यहाँ 2013 साल से 13,000 करोड़ का घोटाला, आज एक एक घोटाला, शिक्षक घोटाला, मास्टर घोटाला, क्या क्या घोटाला, रोज वैली घोटाला, शारदा घोटाला निकलते गया और आज तक ये लोग दीदी और भतीजा जेल नहीं गया है। मोदी और दीदी में जोट है, जोट।
হরিয়ানার মুখ্যমন্ত্রীও তো জেলে, ওম প্রকাশ চৌতালা। হ্যাঁ, তো এখানকার মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয় না কেন? এত কিছু বড় অ্যারেস্ট হয় না কেন?
সঙ্গে থাকে, এরা তো চোর। চোরেদের সঙ্গে কি সাধারণ মতো আপনার কি সাধারণ মানুষ সহ আপনাদের কি মত যে সাধারণ মানুষের সঙ্গে? বারাসাত কেন্দ্রে জিতবে, হাড্ডাহাড্ডি লড়াই।
কাকলি ঘোষ দস্তিদার তিনবার জিতেছে।
তিনবার জিতলেও কি হবে, ওনাকে আমাদের যে প্রার্থী, আমাদের প্রার্থী স্বচ্ছ, ঠিক আছে, কিন্তু কাকলি ঘোষ দস্তিদার নারদায় হাত পেতে ঘুষ নিতে দেখা গেছে। চোর ওরা, তৃণমূল চোর, চোরের বিরুদ্ধে এবার সবাই রায় দেবে। চারিদিক মানুষ এমনি বুঝছে, তৃণমূল পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যে চোর, ওরা যে আপাদমস্তক চোর, মানুষ বোঝে।
মানুষকে বোঝাতে পারছো এটা? বারাসাত লোকসভা কেন্দ্রে সিপিআইএম, বামফ্রন্ট এমনিতেও অনেকটাই দুর্বল। এই পরিস্থিতি থেকে কি করে বলতে পারছো যে বামফ্রন্ট জিতবে এই কেন্দ্রে?
এই পরিস্থিতিতে বলতে পারছি, তার কারণ হচ্ছে সারা রাজ্যের পরিস্থিতি অনুযায়ী বলতে পারছি। তার কারণ হচ্ছে সারা রাজ্যে মানুষ যেভাবে বামপন্থীদের সঙ্গে আছে, সেই যেভাবে সব বামপন্থীদের সঙ্গে চলছে, সেই পরিস্থিতি অনুযায়ী বলছি। তাহলে চোর, তৃণমূল তো চোর, চোরেদের সঙ্গে কেউ থাকে? সাধারণ মানুষের বুদ্ধি কি যে চোর, যারা চুরি করে, ডাকাতি করে, তাদের সঙ্গে কেউ থাকে না, ভালো মানুষের সঙ্গে থাকে। এরা তো চোর। চোরেদের সঙ্গে কি সাধারণ মতো আপনার কি সাধারণ মানুষ সহ আপনাদের কি মত যে সাধারণ মানুষের সঙ্গে ভালো মানুষ, ভালো মানুষের সঙ্গে সাধারণ মানুষ থাকবে না, চোরের সঙ্গে সাধারণ মানুষ থাকবে? সেই স্বভাবতই তৃণমূল চোর, সে চোরেদের সঙ্গে থাকবে না।
এই দিকে দিকে যে বিভিন্ন দিক থেকে দেখতে পাচ্ছি বামফ্রন্টে যোগদান করছে, এর পেছনে কি কারণ মনে হয়?
এই তো এর পিছনে একই স্বচ্ছ ভাবমূর্তি। আজকে 34 বছর ধরে একটা সরকার চালিয়েছে এই বামফ্রন্ট, ঠিক আছে। এই তৃণমূলের আমলে মমতা ব্যানার্জি অনেক রকম কথা বলেছিল যে তৃণমূলের সরকার যদি আসে তাহলে বামফ্রন্টের সব নেতা মন্ত্রীদের জেলে ভরবে। বামফ্রন্টের তথা সিপিএম এর কটা নেতা মন্ত্রী জেলে আর তৃণমূলের কটা নেতা মন্ত্রী জেলে। তার জন্যই মানুষ আসছে স্বচ্ছ আমরা স্বচ্ছ, তার জন্য
আচ্ছা, তৃণমূলের আসল মাথা ধরা পড়ছে না, কি মনে হচ্ছে আপনাদের?
সেটিং আছে দিদির সঙ্গে মোদির সেটিং।
এটা মানুষকে বোঝাতে পারছেন?
মানুষ বুঝছে তো, মানুষ বুঝছে দিদির সঙ্গে যে মোদির সেটিং। আজকে দাঁড়িয়ে থেকে দিল্লিতে যদি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল যদি অ্যারেস্ট হয়, তাহলে বাংলায় পিসি আর ভাইপো কেন অ্যারেস্ট হচ্ছে না? সেটিং থাকলে এটা সম্ভব, সেটিং আছে বলেই হচ্ছে।
হরিয়ানার মুখ্যমন্ত্রীও তো জেলে, ওম প্রকাশ চৌতালা। হ্যাঁ, তো এখানকার মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয় না কেন? এত কিছু বড় অ্যারেস্ট হয় না কেন? ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, তো এখানকার মুখ্যমন্ত্রী জেল হয় না তো?
আর সব থেকে বড় এতদিন বলছিল যে প্রাক্তন করে দেবে ভাইপোকে, প্রাক্তন করে দেবে, কিন্তু শুভেন্দু ওই কথা বলছে না। কেন ডায়মন্ড হারবারে একটা প্রার্থী দিয়েছে বিজেপি, বিশ্বজিৎ দাস বলে তাকে প্রার্থী দিয়েছে, একটা ভালো প্রার্থী দেয়নি। এতেই তো বোঝা যায় শুভেন্দু এখন আর বলছে না ভাইপোকে প্রাক্তন করে দেবো, শুভেন্দুর মুখ থেকে ওই কথা চলে গেছে। আগে বলছিল, লোকসভা ভোটের আগে অনেকবার বলছিল যে ভাইপোকে প্রাক্তন করে দেবো। এর থেকে আর সেটিং আর কত মানুষ বুঝবে? এ তো পরিষ্কার সেটিং, দিদি আর মোদির সেটিং।
100 करोड़ का घोटाला झारखंड का मुख्यमंत्री जेल में है। यहाँ 2013 साल से 13,000 करोड़ का घोटाला, आज एक एक घोटाला, शिक्षक घोटाला, मास्टर घोटाला, क्या क्या घोटाला, रोज वैली घोटाला, शारदा घोटाला निकलते गया और आज तक ये लोग दीदी और भतीजा जेल नहीं गया है। मोदी और दीदी में जोट है, जोट। नहीं नहीं तो वो भाईपो का बीवी एयरपोर्ट पर पकड़ाती है सोना घोटाला में और 13 एक घंटा के अंदर छुट के घर चला जाती है। एयरपोर्ट पे कौन है? केंद्र का सब है, केंद्र का फोर्स है, केंद्र का आदमी है, कैसे छुट के चला जाता है? ये जोट है, सब जोट है। दीदी मोदी का जोट है, ये जनता सब बुझता है। एक दिन इसका हिसाब देना पड़ेगा। और जितना चोर है लोग, सबसे ज्यादा भारतवर्ष में कोई स्टेट में चोरी घोटाला हुआ वो हुआ पश्चिम बंगाल में, इसका विचार नहीं हुआ। और 100 करोड़ घोटाला, ये दिल्ली का मुख्यमंत्री और गृह मंत्री सिसोदिया फिसोदिया सब जेल चला गया। ये लोग तो मोदी आज तक जेल नहीं देने पाया। क्यों? ये लोग के पास इलिश का मछली जाता है, ये लोग के पास राजभोग रसगुल्ला जाता है, ये लोग के पास धोती जाता है, सिल्क का साड़ी पहनने के लिए। ये सब झूठ है।